সম্প্রতি পূর্ব বর্ধমানের জামালপুর থানার জৌগ্রাম আঝাপুর আবুজহাটের প্রায় আশিটি পরিবারের কাছে আধার কার্ড নিষ্ক্রিয় করার চিঠি পৌঁছয়। ডাক মারফত সেই চিঠি ওই পরিবারগুলির কাছে পৌঁছয়। চিঠিতে আধার কার্ডের নম্বর উল্লেখ করে জানানো হয়, ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফে কার্ডগুলি নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আরও বলা হয়েছে, আধার কার্ড আবার চালু করতে হলে নিকটবর্তী ইউআইডিএআই অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে তাদের। বিষয়টি নিয়ে বিস্তারিত খোঁজখবর নিতে শুরু করেছে জেলা প্রশাসন। এহেন চিঠি হাতে পেয়েই আতঙ্কিত ওই সমস্ত গ্রামবাসী। তবে শুধু পূর্ব বর্ধমানই নয়, গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তেই এই অভিযোগ প্রকাশ্যে আসে। এই প্রসঙ্গে সরব বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষের আধার কার্ড বাতিলের চক্রান্ত শুরু করেছে কেন্দ্র, আগেই একথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। রবিবার বীরভূমের সিউড়ির প্রশাসনিক সভা থেকে এই ব্যাপারে আরও স্পষ্ট অভিযোগ সামনে আনলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বাংলার মানুষ যাতে সরকারি প্রকল্পের সুবিধা না পান তাই কেন্দ্র এই চক্রান্ত শুরু করেছে। মুখ্যমন্ত্রী বলেন, কোন অধিকারে তুমি জিজ্ঞাসা না করে আধার কার্ড কেড়ে নিচ্ছ?
অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। জামালপুরে পঞ্চাশ জনের কাটা হয়েছে, জামালপুরটা বর্ধমানে, বীরভূমেও কাটা হচ্ছে, উত্তর চব্বিশ পরগনাও কাটা হচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনাও কাটা হচ্ছে, নর্থ বেঙ্গলেও কাটা হচ্ছে। কোন অধিকারে তুমি কাউকে না জিজ্ঞেস করে তার আধার কার্ড কেটে নিচ্ছ? লজ্জা করে না? ইলেকশনের আগে তারা যাতে ব্যাংকের লোন না পায়, ব্যাংকের মাধ্যমে টাকা না পায়, ফ্রি রেশন না পায়, লক্ষ্মীর ভান্ডার না পায়, তার জন্য তোমাদের চক্রান্ত।
এরপরই বাংলার মানুষকে আশ্বাস দিয়ে মুখ্য সচিবের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশ, এমন একটা পোর্টাল চালু করুন যাতে কারোর আধার কার্ড বাতিল করা হলে তারা যেন ওই পোর্টালে নিজেদের অভিযোগ লিপিবদ্ধ করতে পারে। পাশাপাশি ব্লকে ব্লকে নজর রাখারও পরামর্শ দেন রাজ্যের প্রশাসনিক প্রধান।
সবাইকে অনুরোধ করবো, দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার বাতিল করা হচ্ছে। দরকার হলে আমি সিএসকে বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক, যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে, অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব।
বাংলার মানুষের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, আধার কার্ড থাকুক আর না থাকুক, বাংলার কোনো স্কিম বন্ধ হবে না। যাদের আধার কার্ড বাতিল করা হচ্ছে তাদের দ্রুত জানানোর নির্দেশ দেন মুখ্যমন্ত্রী।
Aadhaar card no Aadhaar card, আমাদের কোনো স্কিম বন্ধ হবে না। আমরা আমাদের কার্ডের মাধ্যমে আমরা স্টেট গভর্নমেন্ট চালিয়ে যাব।
আর যে কাজটি দিল্লি করছে ওদের থোতা মুখ ভোতা করে দেবো।
এদিন মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে আসে এনআরসি প্রসঙ্গও। এই প্রসঙ্গে কড়া বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এনআরসি নয়, মানুষ স্বাধীনভাবে বাঁচতে চায়। এনআরসির নামে নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা যাবে না।
আবার এনআরসি করার চক্রান্ত হচ্ছে, কাকা করতে শুরু করেছে আবার। বসন্ত মাসে কোকিল ডাকে কুহু কুহু, এখন কোকিলকেও ডাকতে দেওয়া হচ্ছে না। শান্তি চাই, এনআরসি নয়, বাঁচতে চাই, কে নয়, আমার অধিকার চাই। নাগরিকদের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না, যাবে না।
মাস দেড়েক পরেই লোকসভা ভোট। ভোটের আগে বিজেপি নতুন করে জাতপাতের প্রসঙ্গ টেনে অশান্তি পাকানোর চেষ্টা করছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর। প্রশাসনের পাশাপাশি এ ব্যাপারে মানুষকেও সচেতন থাকার পরামর্শ দিয়েছেন তিনি। ব্যুরো রিপোর্ট, samay kolkata.